রোজ রোজ রুটি খেতে বোর হয়ে গেছেন? সকালের টিফিনে কী খাবেন ভাবছেন? চলুন আজকে বলে দিই কী খাবেন। আজকে প্রথমে একটু ময়দাটাকে মেখে নিয়েছি, সঙ্গে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়ে আলুর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আমচুর পাউডার, চাট মশলা আর নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার ময়দার থেকে লেচি কেটে কেটে নিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল করে যেমন ছবিতে দেখা যাচ্ছে সেরকম করে মাঝখানে পুর ভরে এটাকে বন্ধ করে দিলাম। এবার পুর ভরা এই আটার গোল্লাটাকে এবার আটার লাগিয়ে নিয়ে, শুকনো আটা লাগিয়ে নিয়ে একদম রুটির মতো করে গোল গোল করে বেলে নিচ্ছি। একদম সুন্দর করে দেখুন, আস্তে হাতে করে বেললে কিন্তু আর ফেটে বেরিয়ে যায় না। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে গোল গোল করে বেলে নিয়েছি। এইবার একটা ননস্টিকের কড়াই বসিয়ে দেবো গ্যাসের উপরে। গরম হয়ে গেছে, এবার এই আলুর পরোটাটাকে দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। একটা পাশ সেঁকে গেলে নিচ থেকে সর্ষের তেল দিয়ে এপিট এপিট করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সকালের জলখাবার। গরম গরম আলুর পরোটা, পেঁয়াজ এবং ডিম অমলেট দিয়ে সার্ভ করেছিলাম। সবাই চেটেপুটে খেয়েছে। সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।